আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে এআই এখন তো আমাদের প্রায় সবখানেই। কিন্তু এই যে পাওয়ারফুল টুলগুলো, এগুলোর সেরাটা বের করে আনা, সেটাও কিন্তু একটা আর্ট।
একদম।
আর সেই আর্টের নামই হল প্রম্পট ইঞ্জিনিয়ারিং। আজকে আমরা ঠিক এই বিষয় নিয়েই কথা বলবো, বিশেষ করে এনামুল হক স্যারের লেখা প্রম্পট ইঞ্জিনিয়ারিং নিয়ে চমৎকার একটা বাংলা বই নিয়ে।
হ্যাঁ, বইটা কিন্তু খুবই সময়োপযোগী। লেখক মানে এনামুল হক, উনি তো তথ্যপ্রযুক্তি ক্ষেত্রে কাজ করছেন প্রায় ৩২ বছর ধরে।
অনেক অভিজ্ঞতা।
হ্যাঁ, আর এর মধ্যে ১৪ বছরই সরাসরি এআই চালিত ব্যবসায়িক প্ল্যাটফর্মে। তো এই যে গভীর অভিজ্ঞতা আর এত সহজ করে বোঝানোর ক্ষমতা, এটাই বইটাকে একদম অন্যরকম করে তুলেছে।
ঠিক। আর আমরা আজকে এটাই দেখব কেন এই বইটা শুধু গুরুত্বপূর্ণই না, বরং যারা এআই নিয়ে আগ্রহী তাদের জন্য এটা কেন একটা প্রায় অপরিহার্য রিসোর্স হয়ে উঠেছে। কি কি শেখা যাবে, কিভাবে কঠিন বিষয়গুলো সহজ হয়ে গেছে এখানে। আচ্ছা, শুরুতেই বইয়ের একটা দারুণ উপমা আছে, সেটা দিয়ে শুরু করি। লেখক বলছেন ভালো প্রম্পট লেখাটা অনেকটা এআই মডেলের চোখে ঠিক পাওয়ারের চশমা পরিয়ে দেওয়ার মতো।
বাহ, দারুণ উপমা তো। মানে আপনি যদি সঠিক কনটেক্সটটা তৈরি করে দিতে পারেন, তাহলে ওই লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল বা এলএলএম আপনার প্রশ্নটা অনেক পরিষ্কারভাবে বুঝবে।
ঠিক যেমন আমরা সঠিক চশমা পরলে পরিষ্কার দেখি।
একদম। ভুল কনটেক্সট দিলে মডেল হয়তো কিছু একটা আউটপুট দেবে, কিন্তু সেটা হয়তো ঠিক কাজের হবে না। বইতে এলএলএম কিভাবে শেখে সেটাও খুব সহজ করে বলা আছে।
হ্যাঁ, মানুষের ভাষা শেখার সাথে তুলনাটা আমার খুব ভালো লেগেছে। আমরা ছোটবেলায় শিখি বাবা মা, চারপাশ থেকে, বই পড়ে। আর এলএলএম শিখছে কোটি কোটি ডকুমেন্ট, ওয়েবসাইট, বই, এইসব পড়ে। এই যে ChatGPT, ক্লড, জেমিনা, এগুলোর নাম তো আমরা সবসময় শুনছি।
ঠিক।
বইতে কিন্তু শুধু টেক্সট মডেল না, ছবি তৈরি ডালি, মিডজার্নি বা কোড লেখার গিটহাব কোপাইলটের মতো মডেলের কথাও আছে।
আর এই সব মডেলকে ঠিকঠাক চালাবার কৌশলটাই হল প্রম্পট ইঞ্জিনিয়ারিং। আর বাংলায় এত গুছিয়ে, এত উদাহরণ দিয়ে বিষয়টা বোঝানো হয়েছে, এটাই এই বইটার বিরাট একটা শক্তি।
বিশেষ করে যারা ধরুন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের নন, তাদের জন্য সহজ হয়ে গেছে ব্যাপারটা।
অবশ্যই।
চলুন কয়েকটা কৌশল নিয়ে একটু কথা বলি। বইটাতে লেখক যেভাবে গল্প আর উদাহরণ ব্যবহার করেছেন সেটা দারুণ। যেমন ধরুন জিরো শট প্রম্পটিং।
মানে কোনো উদাহরণ ছাড়াই সরাসরি নির্দেশ দেওয়া।
হ্যাঁ, বইয়ের ওই রিকশাওয়ালা ভাইয়ের ছেলের গল্পটা মনে আছে? কম্পিউটার স্যার নাকি বলেছেন শুধু প্রশ্ন করলেই উত্তর দেয়।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে। ওটা সবচেয়ে বেসিক অ্যাপ্রোচ, অনেক সাধারণ কাজের জন্য ওতেই চলে যায়।
কিন্তু যখন একটু নির্দিষ্ট কিছু দরকার হয়?
ঠিক, যখন আরও নির্দিষ্ট বা ধরুন একটু জটিল কিছু চাই, তখন শুধু সরাসরি নির্দেশ দিলে মডেল ঠিকঠাক বুঝতে পারে না অনেক সময়।
আর এখানেই আসছে ফিউ শট প্রম্পটিংয়ের কনসেপ্টটা।
ফিউ শট মানে কয়েকটা উদাহরণ দিয়ে দেওয়া। বইয়ের ওই শিশুর পাখি আঁকার উদাহরণটা ভালো ছিল।
একবার দেখিয়ে দিলে যেমন বুঝে যায়।
হ্যাঁ, এলএলএমকেও কয়েকটা উদাহরণ দিলে সে ধরতে পারে আমরা ঠিক কী চাইছি। বইয়ের জুনিয়র ডেভেলপার সাকিবের গল্পটাও তো ছিল।
হ্যাঁ, সাকিব প্রথমে জিরো শট দিয়ে কোড জেনারেট করতে গিয়ে একটু হিমশিম খাচ্ছিল। পরে যখন কয়েকটা ভালো উদাহরণ যোগ করল, ফিউ শট ব্যবহার করল, তখন কাজটা হয়ে গেল।
তবে এখানে উদাহরণগুলো কেমন হবে সেটাও খুব গুরুত্বপূর্ণ, তাই না?
অবশ্যই অবশ্যই। লেখক বইতে এটার উপর খুব জোর দিয়েছেন। উদাহরণগুলো যেন মূল কাজের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, একই ফরম্যাটে থাকে, আবার একটু বৈচিত্র্যও থাকা দরকার।
রাইট, আর একটা লজিক্যাল অর্ডারে সাজানো।
একদম। ধরুন আপনি পণ্যের ভালো মন্দ রিভিউ আলাদা করতে চাইছেন, তো কয়েকটা ভালো রিভিউর উদাহরণ দিলেন, কয়েকটা মন্দ রিভিউর উদাহরণ দিলেন। তখন মডেল প্যাটার্নটা ধরতে পারে। বইতে এই উদাহরণ কিভাবে বাছতে হবে সেটার গাইডলাইনগুলো খুব পরিষ্কার করে দেওয়া আছে।
বোঝা যাচ্ছে বেসিক বিষয়গুলো লেখক খুব যত্ন নিয়ে বলেছেন। কিন্তু বইটা তো এখানেই থেমে নেই, আরও গভীরে গেছে, তাই না?
হ্যাঁ, আর এখানেই তো বইটার আসল মজাটা। এটা শুধু বেসিক শিখিয়েই থামছে না, বরং প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের যে আরও পাওয়ারফুল কৌশলগুলো আছে সেগুলোকেও পাঠকের আয়ত্তে আনার চেষ্টা করছে। যেমন ধরুন চেইন অফ থট বা CoT prompting.
Chain of thought, এটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। বইয়ের ডক্টর মাহবুবের হাসপাতালের গল্পটা, যেখানে উনি জুনিয়র ডাক্তারকে ধাপে ধাপে চিন্তা করতে বলছিলেন।
ঠিক।
অথবা ওই যে সহজ আপেল গণনার উদাহরণটা, শুধু উত্তর ৭টা না বলে সিওটি প্রম্পট দিলে এলএলএম পুরো ধাপগুলো দেখাচ্ছে। রহিমে ছিল ১৫টা, সে দিল ৮টা, তাহলে বাকি রইল ১৫ বিয়োগ ৮ সমান ৭টা। এই যে চিন্তার ধাপগুলো দেখানো।
ঠিক ধরেছেন। এই যে ইন্টারমিডিয়েট রিজনিং বা মধ্যবর্তী যুক্তিগুলো দেখানো, এটাই সিওটির মূল শক্তি। বইতে খুব সুন্দর করে ব্যাখ্যা করা আছে কেন জটিল কাজের ক্ষেত্রে, ধরুন গণিত বা যুক্তি প্রয়োগ বা কোডিং, যেখানে ঠিক উত্তরে পৌঁছানোর জন্য মাঝখানের ধাপগুলো খুব জরুরি, সেখানে সিওটি মডেলের পারফরম্যান্স অনেক অনেক ভালো করে দেয়।
দারুণ তো!
এমনকি বইতে জিরো শট কিউটের কথাও বলা হয়েছে। অনেক সময় প্রম্পটের শেষে শুধু ওই ম্যাজিক ফ্রেজটা, আসুন ধাপে ধাপে চিন্তা করি বা let's think step by step, এটা যোগ করলেই মডেল অনেক ভালো আউটপুট দেয়।
বাহ, এটা তো দারুণ একটা টিপস। আচ্ছা, এরপর আরেকটা খুব শক্তিশালী কৌশলের কথা বইতে আছে, রিট্রিভাল অগমেন্টেড জেনারেশন বা আরএজি। এটা আমার কাছে তো যুগান্তকারী মনে হয়েছে।
নিঃসন্দেহে যুগান্তকারী।
RAG আসলে এলএলএম এর একটা বড় লিমিটেশন কাটানোর চেষ্টা করে। দেখুন, সাধারণ এলএলএম তো উত্তর দেয় তার ট্রেনিং ডেটার ওপর ভিত্তি করে।
হ্যাঁ, যেটা সবসময় আপ টু ডেট নাও হতে পারে বা কোনো নির্দিষ্ট ডোমেনের জন্য সঠিক নাও হতে পারে।
একদম। এখানেই RAG কাজে আসে।
বইয়ের উদাহরণটা ছিল একটা কোম্পানির এইচআর পলিসি নিয়ে, তাই না?
হ্যাঁ, যদি আমি একটা সাধারণ চ্যাটবটকে কোম্পানির নির্দিষ্ট পলিসি নিয়ে প্রশ্ন করি, সে হয়তো একটা খুব জেনারিক উত্তর দেবে। কিন্তু RAG system কি করে? সে প্রথমে কোম্পানির নিজস্ব নলেজ বেস বা ডকুমেন্ট থেকে প্রাসঙ্গিক তথ্য খুঁজে বের করে।
মানে রিট্রিভাল। ও, তার মানে উত্তরটা অনেক বেশি অথেন্টিক আর প্রাসঙ্গিক হচ্ছে?
ঠিক তাই। ধরুন একদম লেটেস্ট কোনো রিসার্চ পেপার নিয়ে কাজ করতে হবে বা কোনো কোম্পানির ভেতরের ডেটা নিয়ে কাজ করতে হবে, তখন RAG খুব কার্যকর। বইতে দেখানো হয়েছে কিভাবে এটা এলএলএম এর তথ্যের নির্ভুলতা বাড়াতে পারে আর ভুল তথ্য বা হ্যালুসিনেশন কমাতেও সাহায্য করে।
হ্যালুসিনেশন, ওই যে বইতে রবীন্দ্রনাথের ডিগ্রি নিয়ে ভুল তথ্যের উদাহরণটা ছিল।
হ্যাঁ, এলএলএম এর এটা একটা জানা সমস্যা।
তো এই সমস্যাগুলো সামলাতে RAG ছাড়াও কি বইতে অন্য কোনো কৌশলের কথা আছে?
আছে তো, সেলফ কনসিস্টেন্সি নামে আরেকটা কৌশলের কথা বলা হয়েছে।
Self consistency.
হ্যাঁ, এর মূল আইডিয়াটা হলো একই প্রশ্ন মডেলকে কয়েকবার হয়তো একটু ঘুরিয়ে ফিরিয়ে করা, অথবা একই প্রম্পট দিয়ে কয়েকবার উত্তর জেনারেট করানো।
আচ্ছা, তারপর?
তারপর দেখা হয় কোন উত্তরটা সবচেয়ে বেশিবার আসছে বা সামঞ্জস্যপূর্ণভাবে আসছে। বইয়ের হারুন চাচার উদাহরণটা মনে আছে? গ্রামের বিচারক, যিনি কোনো ঘটনার সত্যতা যাচাই করতে একাধিক সাক্ষীর কথা মিলিয়ে দেখতেন।
হ্যাঁ, অনেকটা সেরকমই তাহলে।
ঠিক। বিশেষ করে যখন তথ্যের নির্ভুলতা খুব জরুরি, ধরুন কোনো সাল বা পরিসংখ্যান জানার ক্ষেত্রে, তখন এই কৌশলটা বেশ কাজে দেয়।
তার মানে মডেলকে শুধু নির্দেশ দেওয়াই নয়, মডেল যেন নিজেই নিজের উত্তর যাচাই করতে পারে বা বিভিন্ন দিক থেকে ভাবতে পারে, সেই উপায়ও করা হচ্ছে।
একদম।
এই প্রসঙ্গে রোল বেসড প্রম্পটিংয়ের কথাও তো বইতে খুব গুরুত্ব দিয়ে বলা হয়েছে।
ঠিক, রোল বেসড প্রম্পটিং মানে হলো এআইকে একটা নির্দিষ্ট ভূমিকা বা চরিত্র দিয়ে দেওয়া। বইয়ের ওই এইচআর ম্যানেজার তানিয়ার ইন্টারভিউর গল্পটা তো দারুণ ছিল।
হ্যাঁ, একই প্রার্থী যেমন ভিন্ন ইন্টারভিউয়ারের সামনে নিজেকে ভিন্নভাবে দেখায়,
তেমনি এআইকেও যদি বলা হয় তুমি একজন অভিজ্ঞ মার্কেটিং এক্সপার্ট বা তুমি একজন সহানুভূতিশীল সাইকোলজিস্ট, তাহলে তার দেওয়া উত্তর বা পরামর্শ সেই রোল অনুযায়ী বদলে যাবে।
বইতে তো এটা আরও বিস্তারিত আছে। শুধু রোল না, চরিত্রের এক্সপার্টিজ লেভেল, মানে জুনিয়র না সিনিয়র কোডার, পার্সোনালিটি, যেমন উৎসাহী না সমালোচক, এমনকি কালচারাল কনটেক্সটও ঠিক করে দেয়া যায়।
হ্যাঁ, যেমন ধরুন বাংলাদেশি বনাম ইতালিয়ান শেফের রেসিপি চাওয়ার উদাহরণটা।
এটা তো দারুণ। ক্রিয়েটিভ লেখালেখি বা কোনো বিষয়ে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আইডিয়া পাওয়ার জন্য তো খুবই শক্তিশালী টুল এটা।
অবশ্যই।
একই মডেল থেকে কত ভিন্ন ধরনের ভিন্ন গভীরতার আউটপুট পাওয়া সম্ভব, সেটা বইয়ের উদাহরণগুলো পড়লেই বোঝা যায়। এর প্রয়োগ যে কতটা বৈচিত্র্যময় হতে পারে।
কাঠামোর গুরুত্ব নিয়েও তো কথা বলা হয়েছে বইতে। টাস্ক ডিকম্পোজিশন, মানে কাজ ভাগ করে নেওয়া।
হ্যাঁ, ওই যে ভাগ্নি সাদিয়ার জলবায়ু পরিবর্তন প্রজেক্টের উদাহরণটা।
হ্যাঁ, ১০ পাতার রিপোর্ট লেখাটা ওর কাছে পাহাড়ের মতো মনে হচ্ছিল। কিন্তু যেই কাজটাকে ভূমিকা, কারণ, প্রভাব, সমাধান এই ছোট ছোট অংশে ভাগ করা হলো,
অমনি বিষয়টা সহজ হয়ে গেল। হাতি খাওয়ার উপমাটাও কিন্তু দারুণ ছিল, একবারে পুরোটা নয়, এক কামড় করে।
ঠিক। বইতে সিকোয়েন্সিয়াল মানে একটার পর একটা ধাপ, আর হায়ারার্কিক্যাল মানে একটা বড় কাজকে শাখা প্রশাখায় ভাগ করা, দুই রকম ডিকম্পোজিশনের কথাই বলা আছে। কোনো জটিল প্রজেক্ট বা লেখাকে এভাবে ছোট ছোট ম্যানেজেবল অংশে ভাগ করলে শুধু কাজটা সহজ হয়, তাই না?
এআই মডেলও প্রতিটা অংশে আরও ভালোভাবে ফোকাস করতে পারে, তাই না?
একদম। এটা প্রম্পট লেখার একটা খুব বেসিক কিন্তু খুবই কার্যকরী নীতি। বইতে এটা বেশ গুরুত্ব পেয়েছে।
সত্যি, বইটা শুধু কয়েকটা কৌশল শিখিয়েই থেমে যায়নি দেখছি। আলোচনার পরিধিটা বিশাল। আমরা তো মাত্র কয়েকটা অ্যাডভান্সড কৌশল নিয়ে কথা বললাম।
বইতে তো ট্রি অফ থট আছে, মানে যেখানে একটা সমস্যা সমাধানের একাধিক পথ নিয়ে ভাবা হয়। ইটারেটিভ রিফাইনমেন্ট আছে, বারবার প্রম্পট উন্নত করে সেরা আউটপুট পাওয়া। সেলফ ইভ্যালুয়েশন, মানে মডেল নিজেই নিজের উত্তর যাচাই করছে। মেটা প্রম্পটিংও আছে, এআইকে দিয়েই ভালো প্রম্পট লিখিয়ে নেওয়া।
হ্যাঁ, বইয়ের ব্যাপ্তিটা আসলেই প্রশংসার যোগ্য। আর শুধু কৌশলই তো নয়, প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ে যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো নিয়েও লেখক কিন্তু একদম খোলামেলা আলোচনা করেছেন।
যেমন?
যেমন ধরুন, অস্পষ্ট প্রম্পট দিলে কি সমস্যা হয়, কনটেক্সট উইন্ডো সীমাবদ্ধতা, মানে মডেল কতটা আগের কথা মনে রাখতে পারে, ডেটা প্রাইভেসি রক্ষা করার গুরুত্ব, ওই যে হাসপাতালের তথ্যের উদাহরণটা ছিল।
হ্যাঁ, প্রাইভেসি তো খুবই জরুরি।
তারপর ধরুন প্রম্পট ইনজেকশনের মতো নিরাপত্তা ঝুঁকি, এগুলো নিয়েও কথা আছে।
আর বায়াস বা পক্ষপাতের মতো সেন্সিটিভ বিষয়?
সেটাও বাদ যায়নি। কিভাবে এআই মডেল তার ট্রেনিং ডেটার কারণে পক্ষপাত দুষ্ট রেজাল্ট দেখাতে পারে সে বিষয়ে আলোকপাত করা হয়েছে, আর এই চ্যালেঞ্জগুলো কিভাবে মোকাবেলা করা যায় সে নিয়েও আলোচনা আছে।
বাহ!
ঠিক, এমনকি বহুভাষিক মডেলের চ্যালেঞ্জ, বিশেষ করে আমাদের দেশের প্রেক্ষাপটে যেখানে কোড সুইচিং মানে বাংলা ইংরেজি মিশিয়ে কথা বলাটা খুব স্বাভাবিক, সেটাও লেখক উল্লেখ করেছেন। এর সাথে বিভিন্ন টুলস, প্ল্যাটফর্ম যেমন ল্যাংস্মিথ, প্রম্পট লেয়ারের কথা, বাস্তব কেস স্টাডি তো আছেই, সংবাদ শিরোনাম তৈরি, কাস্টমার সার্ভিস অটোমেশন, এইসব কিছু বইটাকে আরও বেশি প্রায়োগিক করে তুলেছে।
আর এখানেই বইটার আসল গুরুত্বটা আমার মনে হয়। প্রথমত এটা বাংলায় লেখা। প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের মতো একটা এত আধুনিক, এত বিশ্বজুড়ে আলোচিত বিষয়কে আমাদের মাতৃভাষায় এত সহজ আর সাবলীলভাবে পাওয়াটা, এটা সত্যিই বিরল।
ঠিক।
আর লেখক এনামুল হকের দীর্ঘ অভিজ্ঞতা বইটাকে একটা বাড়তি বিশ্বাসযোগ্যতা দিয়েছে।
দ্বিতীয়ত, এর ব্যবহারিক দিকটা।
এটা কোনো তত্ত্বের কচকচানি নয়, বরং হাতে কলমে শেখার একটা সম্পূর্ণ গাইড। প্রতিটা অধ্যায়ে গল্প, উদাহরণ তো আছেই, সাথে আছে অনুশীলন করার সুযোগ, pro tips, troubleshooting guide, checklist, প্রয়োজনীয় রিসোর্সের লিঙ্ক।
শেষে একটা পারিভাষিক শব্দকোষও আছে বললেন না?
হ্যাঁ, গ্লোসারি। নতুনদের জন্য ওটা খুব কাজের। মানে যারা শুধু জানতে চান না, বরং এআইকে ব্যবহার করে কিছু করতে চান, তাদের জন্য এটা একটা অসাধারণ রিসোর্স।
বইতে বিভিন্ন ফিল্ডে এর অ্যাপ্লিকেশনীয় তো আলাদা চ্যাপ্টার আছে, যেমন লেখালেখি, প্রশ্ন উত্তর, কোড লেখা, ছবি তৈরি।
হ্যাঁ, শুধু তাই না, চিকিৎসা বা ফাইন্যান্সিয়াল অ্যানালিসিসের মতো জটিল কাজেও প্রম্পট ইঞ্জিনিয়ারিং কিভাবে ব্যবহৃত হচ্ছে তারও ধারণা দেওয়া হয়েছে।
আর তরুণ প্রজন্মের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কেরিয়ার।
ঠিক। প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ে কেরিয়ার গড়ার সম্ভাবনা নিয়ে একটা পুরো অধ্যায় আছে। এখনকার জব মার্কেটের চাহিদা কেমন, কি কি স্কিল দরকার, এই বিষয়গুলোও লেখক আলোচনা করেছেন।
চান, তাদের জন্য একটা কমপ্লিট ইকোসিস্টেমের মতো। যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের শক্তিকে নিজের কাজে লাগাতে চান, তারা বেসিক থেকে শুরু করে অ্যাডভান্সড লেভেল পর্যন্ত প্রায় সবকিছুই এই এক বইতে পাচ্ছেন। আর সেটাও সহজবোধ্য বাংলা ভাষায়, অসংখ্য বাস্তব উদাহরণ আর গল্পের মাধ্যমে।
আর দেখুন, বইটা কিন্তু শুধু কৌশল শেখানোর মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং এআই ব্যবহারের যে নৈতিক দিকগুলো আছে, ডেটা প্রাইভেসি, বায়াস কমানো, প্রযুক্তির দায়িত্বশীল ব্যবহার, এগুলো নিয়েও আলোচনা করেছে। বইয়ের শেষের দিকে লেখক একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
কি সেটা?
এআই তো মানুষই বানিয়েছে, তাই এতে মানুষের চিন্তার ছাপ থাকবেই। আমাদের দায়িত্ব হলো সেই ছাপটাকে পজিটিভ রাখা, সবার জন্য কল্যাণকর রাখা। প্রম্পট ইঞ্জিনিয়ারিং তাই শুধু কিছু টেকনিক্যাল স্কিল না, এটা আসলে প্রযুক্তির সাথে যোগাযোগের একটা নতুন ফিলসফি, একটা নতুন চিন্তার পদ্ধতি।
সত্যি খুব গভীর একটা ভাবনা। যারা আজকের আলোচনা শুনলেন এবং প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের এই রোমাঞ্চকর জগৎ নিয়ে আরও জানতে আগ্রহী হলেন, তাদের জন্য বইটা নিঃসন্দেহে অনেক নতুন দরজা খুলে দেবে। আচ্ছা, বইটা পড়ার পর হয়তো এই প্রশ্নটা আমাদের সবার মনেই আসবে, এই কৌশলগুলো ভালোভাবে আয়ত্ত করতে পারলে প্রযুক্তির সাথে আমাদের প্রতিদিনের যোগাযোগের ধরনে, আমাদের কাজ করার পদ্ধতিতে, এমনকি আমাদের চিন্তা করার ধরনেই বা ঠিক কী ধরনের পরিবর্তন আসতে পারে?